হ্যালো গাইস, তোমরা এখন কেমন আছো? আমি এখন এসেছি সানডে মার্কেট। এই যে আমাদের এটা মুর্শিদ ভাই, এখন রসুন দেখবে মনে হয়। আমাদের মুর্শিদ ভাই রসুন দেখছে। আমাদের মুর্শিদ ভাইকে দেখো, রসুন ले रहा है। মুর্শিদ ভাই পয়সা বের করছে, রসুন নেবে। মুর্শিদ ভাইয়ের রসুন নেওয়া হয়ে গেছে, এই দিচ্ছে। হ্যাঁ, এই রসুন। মুর্শিদ ভাইয়ের রসুন নেওয়া হয়ে গেছে, এলা রসুন তুললো। এলা আমরা আবার যাব, টমেটো ফমেটো নেবো। রসুন নেওয়া হয়ে গেছে। হাই গাইস, আমরা চলে এসেছি আলুর দোকানে। আলু, পেঁয়াজ, সবজি বিক্রি করছে। এটা আমাদের মুর্শিদ ভাই। মুর্শিদ ভাই এখন আলু নেবে। এই যে আলু। মুর্শিদ ভাই বল দিয়া 4 কিলো আলু। মুর্শিদ ভাই বাজার। মুর্শিদ ভাই আলু বাছতে লেগে গেছে।
चला, हो गया, चला।
চিকু নিয়ে নিয়েছে।
चला, पानी आवा था।
এই যে এখানে আম, টমেটো, ভেন্ডি ফেন্ডি সবই আছে, কচু। হাই গাইস, আমাদের এদিকে এখন জল হচ্ছে, তার লেগে আমরা ছাতা দাঁড়িয়ে পড়েছিলাম। আমাদের মুর্শিদ ভাইয়ের আলু নেওয়া হয়ে গেছে, এবেলা আমরা পয়সা পয়সা দিয়ে আমরা চলে যাব। আমাদের এই মার্কেটিং। মুর্শিদ ভাইয়ের আম পড়ে গেছে। মুর্শিদ ভাইয়ের থলি ছিঁড়ে গেছে, এখন আম কুড়ছে। মুর্শিদ ভাইয়ের আলু বিল দেওয়া হয়ে গেছে। এবেলা আমরা যাব চায়ের দোকান, চা খেতে। চলো, আমাদের আলু লিয়া হয়ে গেছে। इधर बारिश हुआ, मैं जा रहा हूँ। আমরা এখন ভেন্ডি নিতে এসেছি গাইস। ওইটা আমাদের মুর্শিদ ভাই দাঁড়িয়ে আছে, ভেন্ডি নেবে, টমেটো নেবে। ঠিক আছে ভাই, আমি চলে এসেছি।
এইটা আমাদের হাট। হাই গাইস, আমাদের মার্কেটিং শেষ, আমরা যাচ্ছি এখন রুমে। মুর্শিদ ভাই আম ফাম নিয়েছে, এইদিকে আলু আচার সব নেওয়া হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি রুমে। আমাকে একবার দেখে নাও, আমরা এখন যাচ্ছি। হাই গাইস, আমাদের এখানে এখন বৃষ্টি হয়েছে, আমরা বাজার করতে এসেছিলাম, আমাদের বাজারও হয়ে গেছে, আলু পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি রুমে। मैं जा रहा हूँ। এই যে ভাই সবজি নিতে এসেছে, এইটা আমাদের মুর্শিদ ভাই। মুর্শিদ ভাই এগুলো আসছে দেখো, মুর্শিদ ভাই এখন যাবে, ওই চলে গেল মুর্শিদ ভাই। যাও চলে যাও। এ এখন এসেছে নতুন জামা নতুন প্যান্ট পেতে। দেখুন নতুন জামা প্যান্টের অবস্থা কি। হাই গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছেন এটা একটা মাটির রাস্তা। এখন তোমরা বলতে চাইছেন এরা মাটির রাস্তা দিয়ে কেন যাচ্ছেন? আমাদের এটাই এখন রাস্তা, বুঝলেন, এই মাটির রাস্তা দিয়ে আমাদের ঘরে যেতে হবে রুমে, নাহলে আমরা রুমে যেতে পারবো না যে। দেখো ভাই, এদের পানি হয়েছে, ঠিক আছে, পানি হয়েছে বলে আমাদের ঘরে এইদিকে যেতে হচ্ছে। এদের কাদা হয়ে গেছে, পায়ে হাতে সব কাদাও লেগে গেছে। দেখো এই একটা মাঠ হচ্ছে, ঠিক আছে, এই মাঠে বিল্ডিং হবে দুদিন বাদ, ঠিক আছে, তো কাপড়ের মার্কেট হবে এখানে। এত বড় বিল্ডিংয়ে, এত বড় মাঠে কত বড় বিল্ডিং হবে তোমাকে ধারণার বাইরে। এই তো 10 বিঘে, 10-15 বিঘে মাঠ আছে এটা। হ্যাঁ, কত টাকা দাম, কোটি কোটি টাকা দিয়ে জায়গাটা কিনবে, যে কিনবে সে এখন একটা মার্কেট করবে এরকম ধারা বড়। इतना बड़ा मार्केट होगा तो क्या क्या होगा, अच्छा होगा ना। उधर मुर्शिद भाई चला गया इतना दूर, मेरे को इधर फेंक के मैं जा रहा हूँ। मुर्शिद भाई तुम रुक जाओ, मैं आ रहा हूँ। मैं मुर्शिद भाई का पास आ गया। इधर देखो कादा, इधर बारिश हो गया।
हम लोगों हाई रोड पर उठ गया, रास्ता पे, रास्ता पर उठ गया। হাই গাইস, আমরা এখন পার্কে এসেছি। পার্কে বলতে ভুল, একটা মার্কেট এটা, ঠিক আছে? হ্যাঁ, আমাদের মুর্শিদ ভাই বলেই দিল, আমাকে আর বলা লাগবে না। এই যে মার্কেট, মার্কেটের ভেতরে দেখো। এই মার্কেটে আমার যাওয়ার শখ আছে, আমিও যাবো আশা করি একদিন। এরকম মার্কেটের মালিক আমি হবো, আমি। আমরা কোন মার্কেটে গা দিয়ে যাচ্ছি রুমে। এই একটা মার্কেট। আমরা এখন বৃষ্টি আসতে যাচ্ছে, আমরা এখন রেখে দিচ্ছি গাইস।
বলতে থাকা কথা।
হাই গাইস, আমরা এখন আলু আচার নিয়ে যাচ্ছি রুমে। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলেন আপনারা, ভিডিওটা আমি করছিলাম, এতক্ষণে আমাকে ক্যামেরায় দেখতে পান না, এখন আমাকে ক্যামেরায় দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমরা রুমে যাচ্ছি।
ঠিক আছে।
পরের পার্ট।